একটা গ্লজি একটা খুব। এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকের অনেক অনেক দিন বাদে আবার আজকে একটা মেকআপ টিউটোরিয়াল দেখাবো। স্কিনের অবস্থা ভীষণ খারাপ, আর হেয়ারের কথা তো বলো না, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তার জন্য আজকে হেয়ারের কোনো স্টাইলিং করব না, জাস্ট একটা মেকআপ দেখাবো। সামনেই ব্রাইডাল সিজন, যারা পার্টি মেকআপ করতে চাইছো খুব চট জলদি এরকম থার্টি মিনিটসের মধ্যে আজ একটা মেকআপ দেখাবো। তো বেশি বকবক না করে চলো স্টার্ট করি। তো সবার প্রথমে আমি রিকর্ডের এই গ্রিপ গ্রিপ স্প্রেটা ইউজ করব, যেটা ভীষণ ভীষণ ভালো, মেকআপটাকে খুব লং লাস্টিং করবে। আর ডিউই একটা যেটা হয় না, খুব সুন্দর একটা সফট একটা গ্লজি একটা খুব সুন্দর একটা গ্লেজ দেয় মুখের মধ্যে, তো সেইটা এটা আজকে দিয়ে করব। তো চলো এটাকে ফার্স্ট আমি আজকে ইউজ করব। এখন কার হাতেই সময় আছে বলো, সবাই পাঁচ দশ মিনিটের মধ্যে মেকআপ করতে চায়। আর এখন তো সামনেই ব্রাইডাল সিজন, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট করে টিউটোরিয়াল দিয়ে দিই। যারা মেকআপ আর্টিস্ট বলতে পারছো না, যারা নিজের মেকআপ নিজেই করে নিতে চাইছো, যেরকম ধরো পার্টি মেকআপ বলাই যেতে পারে, তো এই মেকআপটা পার্টি মেকআপের মতোই। তো যারা হচ্ছে এই দিদিরা, বোনেরা, বন্ধুবান্ধব যারা আছো, যারা বিয়ে আছে সামনে, তো তারা নিজের মেকআপ কিন্তু নিজেরাই করতে পারবে। তো আমার স্কিনটা একটুখানি ড্রাই, তো সেই জন্য আমি একটুখানি ক্রিম প্রোডাক্ট আজকে ইউজ করব। ফার্স্টে তো দেখলে রিকর্ডার ওটা ইউজ করলাম, তারপরে একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, সেটা হচ্ছে সেটাফিলে, কেন কি আমার উইন্টারে ভীষণ স্কিন ড্রাই হয়ে যায় সেই জন্য। তারপর আমি অ্যাজ এ প্রাইমার কিছু ইউজ করিনি, কেন আমি যেহেতু ইউজ করেছি এটা প্রাইমারের কাজ করে দেবে। এবার ফিফটি টু এর একটা বেশ ভালো একটা বেস নিয়েছি, সেটাকে নিয়ে লাগিয়ে নেওয়ার পর আমি দেখো আজকে কিন্তু ট্রান্সলুসেন্ট পাউডার লাগাইনি, কম্প্যাক্ট দিয়েই কিন্তু ভালো করে সেট করে নিয়েছি। আর আইব্রোটাও কিন্তু চট জলদি একদম আইব্রো পম যেটা হয় সেটা দিয়েই কিন্তু আমি করে নিয়েছি। আর এখানে হুডা বিউটির দেখো একটা ব্রাউন কালার নিয়েছি, আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন কালারটা নিয়ে জাস্ট ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড করে দেওয়ার পর একটা শিমারি কালার দেখো নিয়েছি, জাস্ট খুব সুন্দরভাবে সফট করে ব্লেন্ড করে নিয়েছি। বাঙালিদের বিয়ে কাজল আর লাইনার হবে না সেটা কি করে হয়, কিন্তু আমি লাইনার পরিনি, আমার কাজল ভীষণ প্রিয়, তো কাজলটাকে আমি ছাড়তে পারলাম না, কাজলটাকে পরেই ফেললাম। আর সাথে নিয়েছিলাম একটা ফরএভার ফিফটি টু এর মাস্কারা। যারা যে প্রোডাক্টগুলো বুঝতে পারছো না তারা কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই কিন্তু তোমাদের বলে দেবো কোনটা কোন প্রোডাক্ট ইউজ করা হয়েছে। সাথে বেনিফিটের একটা হাইলাইটারও ইউজ করলাম, আর সবার শেষে রিপোর্টের গ্রিপ স্প্রেটাও কিন্তু ইউজ করে নিলাম। আর এটা হচ্ছে মিলা বিউটির কিন্তু লিপস্টিক। তোমাদের সাথে কথা বলতে বলতে তো বলাই হলো না, আমার ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, যে কোনো রকমের মেকওভারের জন্য কিন্তু তোমরা আমাকে বুকিং করতে পারো, ব্রাইডাল, রিসেপশান, পার্টি মেকওভার। আর আজকের এই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের জন্য করলাম, কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। খুবই ন্যাচারাল, খুবই কম প্রোডাক্ট দিয়ে করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন ব্লগে।